হ্যালো আমার সকল বন্ধুরা, সবাইকে জানাই শীতের সকালের অনেক অনেক শুভেচ্ছা আর গরম গরম অভিনন্দন। আজ দেখাবো খেজুরের রস খাওয়া। মাঠ থেকে এক ভাঁড় রস কেনা হয়েছে, ঠাকুর জামাই একটু পরেই যাবে আনতে, আর সেই সময় রস নিয়ে আসলে মজা করে সবাই খাবো রস।
কি আনছেন?
সকালবেলা রস নিয়ে আসলাম। শীতের সকালে রস না হলে ভালো লাগে না, সেই জন্য রসটা নিয়ে আসলাম একবার। দারুণ রস, দেখো খেজুরের রস, দেখো কি সুন্দর, হেভি হয়েছে, হেভি। এখন খেয়ে দেখতে হবে, মানে হেভি মজা। শীতের সময় খেজুরের রস না খেলে তাহলে কিছুই খাওনি। খেজুরের রস খেতে হবে।
এ সোনা, ও পাখি,
রস খাওয়ার লোক নেই নাকি?
তুমি রস খাবা?
একটু ঘুরে যা, সবার দেখা।
ওই দেখছে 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 না, ওরে দেখাচ্ছে আঙুল দিয়ে,
এ ছেঁকে নিল না,
ছাকা বললো তো।
আবার ছাকছে।
বাইরে যা, বাইরে যা, বাইরের থেকে কর। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
এখন বাজে সকাল 6:30 আর 3 কিলোমিটার দূর থেকে ঠাকুর জামাই চলে এসছে রস খাওয়ার জন্য, আর মাঠ থেকে রস তো নিয়েই এলো। আর আমি সবাইকে ঘুম থেকে ডেকে তুলে আমাদের ছেলে মেয়েদেরকে রস খাওয়ার জন্য তুলে দিলাম। ওরা হাত মুখ ধুয়ে এবার রস খাওয়ার জন্য একেবারে রেডি।
হ্যাঁ এই তো, এই তো দিচ্ছে যে।
দাদা অল্প অল্প করে দিয়ে দাও।
ভোলে বাবা খাবে, ভোলে বাবা।
আর দিও না, দিও না।
এই যে অ্যাকশন মারো, টান দে
টুকটুক করে খাও,
টান দে টান দে টান দে, এই যে টান দে টান দে,
আর খাবে না, আর
হুক করে খাও, হুক করে।
ইয়ে ফুটি ফুটি খা।
খাবে না, আর খাবে না, ও আর খাবে না।
খেয়েছে খেয়েছে।
হ্যাঁ ওই দেখ দাদা খাচ্ছে, দেখ নে খা
খা। ভালো লাগে।
খা খা।
মাসির দেন এক গ্লাস, গ্লাস কই?
আহ শান্তি খেজুরের রস, খেজুরের রস খাওয়ার জন্য 10 কিলোমিটার দূরের থেকে আসছি। দে এইটা দে।
এই এই শ্বশুর জামাই মারামারি হচ্ছে পাটকাঠি নিয়ে। ও এটা চপস্টিক নাকি?
বেশি খায়ও না, গ্যাস হবে নি।
দে আমি খাই। রস সব ভাগ বাটারা হচ্ছে এখন, খালি এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে এখানে টের পায় না সারা গোটা।
এই এক ভাঁড় রসের দাম 500 টাকা।
কি
হ্যাঁ
ওই যে দেখো ওই গ্লাসে ঢালবে
400 টাকা?
500 টাকা।
এখন, ওই নষ্ট হবে।
তুমি লস খাচ্ছ? এই রুদ্র রস খাচ্ছে বাবা।
দাও, আমি বলে দিচ্ছি।
রস খালি আমার জন্য আনা কিন্তু, বুঝলি তো।
নিয়ে গেছিল আমার ওই পিকনিকের ওই জায়গায়
এই রুদ্রর একটু দেন।
দে ওরে দে।
খাবো দেখি দিয়ে নি দেন।
ঠাকুর জামাই ঠেলে ঠেলে দিচ্ছে আর আমি সবাইকে নিয়ে নিয়ে দিয়ে আসছি। এবার দেবো শ্বশুরমশাইকে। ফুল নিয়ে উনি খুব ব্যস্ত, আর ব্যস্ততার মধ্যে হাতে ধরিয়ে দিচ্ছে এক গ্লাস খেজুরের রস।
এই নেন।
এই আমার অল্প দাও তো, খাবো না আমি,
এই এক গ্লাস কটটুকে 100 গ্রাম রস
আমি খাবো না তো।
ফেলে দিচ্ছিস কেন? চলে আয় এদিকে।
দেন। থাক। ও মাসি, এই নেন রস খান।
আমি খাবো না।
ও তা আপনি খান। হ্যাঁ, পুজো দিয়ে আসলাম রসের।
যে যে জিনিস পুজো দেওয়া যায় আমরা প্রত্যেকটা জিনিস পুজোর জন্য তুলে রেখে দিই। তো সকালবেলা আগে গোপালকে পুজো দিয়ে তারপর আমরা সবাই রস খাচ্ছি।
এই পড়ে গেল, এই 20-25 টাকা পড়ে গেল, কি বলে কি রে?
রাত্রি এসে কি হবে?
না আমি ধরছি, তুমি খাও। বাবা বাবা, এরকম একটা ফটো তুলে নেন। খাও খাও। ও খাচ্ছে না, গালে পাইপ রেখে দিল।
ও উপর দিকে টানতি বোঝেন, ওই যে সব করে।
বোঝে, ও খাবে না, গালেতে বের করে দিচ্ছে।
তা তুমি নল দিয়ে খাও,
তুমি খাও নাল দিয়ে।
রস নল দিয়েই টেস্ট লাগে।
আহ কি শান্তি,
এই না,
হেবি। পেট ভরে গেছে সকালবেলা দু গ্লাস রস খেয়ে।
দাও একটুখানি
একা সব খাচ্ছ, আমার আর এক গ্লাস দাও।
ময়দা নাকি উপর দেওয়া ছিল।
জল ছিল আমি ফেলাই দিচ্ছি। আর না না না, অত দিয়ে না দিন।
দেন গিলাস দেন,
এখন মা খাবে রস।
গিলাস দেন।
এই যে মা খাচ্ছে রস।
এমনি আমার গিলাসে করে রস খেতে ইচ্ছা করে না, মুখ দিয়ে ভাল লাগে না। মানে পাটকাঠি নলে সে ছোটবেলা থেকে খাওয়া অভ্যাস, ওতে আমার ভাল লাগে।
আসলেই পাটকাঠিটা ভালো লাগে।
কি কি
ছোটন সকালবেলা এখন সব একে একে উঠছে।
হ্যাঁ ছোটনে ডেকে নিয়ে এসছি, আমি তো ডেকে আসলাম। ওটো ওটো রস খেতে হবে।
ধরেন।
পাটকাঠির নলে আমার
ছোট রস এইভাবে খেয়েছিস একটুখানি রূপা, একটুখানি এইভাবে মানে
অপমান করতে পারো না।
ওই শীতের সময় ওই বুড়ি বসে আছে ওইখানে, একটা 80 বছরের বুড়ি। কি শীত পড়েছে রে বাবা, ব্যাপক পরিমাণে শীত।
তো পড়বে।
এ তো সকালবেলা, এখন তো রোদ বেরিয়েছে বলে, নইলে এই যে আর মেন কথা হচ্ছে বয়স্ক লোকের ঠান্ডা বেশি লাগে এইখানে।
গন্ধটা দেখেছেন
শান্তি।
বাবু? এটা জেঠি দিয়ে এসো।
আমি খাবো।
খাবা? তা খাও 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 খাও।
এই যেটি গ্যাস উঠেছে, এই উঠেছে,
জেঠি দিয়ে এসো, আর একটা নল নিয়ে এসো, যাও যাও নিয়ে এসো।
দাড়ি ঘাটার রস রেখেছো?
ছোটন,
ভাড়ে এখনো আছে, এটুকু বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
রস ভালো, হেবি না?
ভালো। এবার কি বলবো, রস যেরম হয় সেরমই।
হ্যাঁ।
পরিবারের সবাই মিলে একসঙ্গে এক ভাঁড় রস ভাগাভাগি করে খেয়েই নিলাম। আর এর মজা যে কতটা, যারা আমাদের মতো যৌথ ফ্যামিলিতে বাস করে তারা কিন্তু অবশ্যই জানবে যে যৌথ ফ্যামিলির আর সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে খাওয়া দাওয়ার মজাটা সম্পূর্ণভাবে আলাদা। হাসি খুশি, আনন্দ, দুঃখ, কাজকর্ম সব কিছুর মধ্যে দিয়ে কেটে যায় আমাদের গ্রামের স্বাভাবিক জীবনযাপন। এখন বাজে সকাল 7:30, তবুও চারিদিক এতটা কুয়াশা এখনও আছে। আমার আর কোনো কথা না বাড়িয়ে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোন পার্টটি বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি খুবই খুশি হব।